আসসালামু আলাইকুম, চাচা ভাতিজার পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে নতুন একটা কোয়ালিটিফুল মাল নিয়ে আসছি। সবাই একই কমপ্লেন দেয় বারবার যে রিং ছিঁড়ে যায়, বেল ছিঁড়ে যায়। তাই একই বেলের সাথে রিং বেল দুইটা একটার সাথে লাগানো। দেখেন যে কিভাবে লাগাইছে আমরা। এটা মালের লাইফ গ্যারান্টি, মাল ছিঁড়ে যাবে তবু রিংও খুলবে না, বেলও ছিঁড়বে না। এটা কোনায় পট্টিও দেওয়া আছে, আর পট্টিতে দেখেন যে ডাবল সিঁড়ি দেওয়া। হ্যাঁ, পট্টিতে ডাবল সিঁড়ি দেওয়া এটা দেখতে পাচ্ছেন। আর বেলটা দেখছেন যে কিভাবে লাগাইছি মালের উপর দিয়ে একদম সিঁড়ি দিয়ে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত এক জাস্ট করে লাগানো, মালের সাথে রিংয়ের সাথে বেল এক বেল দিয়ে লাগানো। এটা কখনো ছেঁড়া সম্ভাবনা নাই, মাল ছিঁড়ে যাবে তো বেল ছিঁড়বে না। আর এরপরে যে এই যে ব্লু কালার যে মালটা দেখতেছেন, এটা সামনার সাথে একটা কারা লাগানো, এটাকে বলে তোড়া। এটা অনেকেই চায় আমাদের কাছে, তাই এক ভাই চেয়েছে, তাই আমরা তাদের জন্য বানাইছি। দেখেন যে আমরা ধরনীটা কিভাবে দিয়েছি, ধরনীর সাথে আমরা যে পাইপটা দিয়েছি যেন ধরলে যেন কেউ হাতে ব্যথা না পায়, ধইরা যেন সুবিধা হয় এবং কি হাতে যেন কারো ব্যথা না লাগে, এই কারণে ওই পাইপটা দিয়েছি। রঙিন মালে কালো পট্টি এবং কালো পকেট, আপনারা যে যেইভাবে চান সেভাবে দিতে পারি আমরা, শুধু আমাদের বুঝে বললেই হবে যে এইভাবে না এইভাবে দিয়েন। এটা একটা অর্ডারি মাল ছিল, ওই মালটা একটা অর্ডারি মাল ছিল। এই যে দেখেন মালটা যে কত সুন্দর লাগতেছে, ধরার মতো কত সুন্দর সিস্টেম। এই ভারী মালগুলো কারো পক্ষে একা আলগানো সম্ভব না, তাই এই মালগুলো এভাবে দেওয়া হয়। আপনারা যে এটা এই বা এইভাবে মাল নিতে চান নিতে পারেন, যা তার মন মতো বানানো। আমাদের ঠিকানা হয়েছে ঢাকা ইসলামপুর পাটুয়াটুলির পাশে ইসলামপুর প্লাজা আটতলায় লায়ন টাওয়ারের সামনে। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, নাম্বারে কল দিলে আমাদের ঠিকানায় চলে আসতে পারবেন, লোকেশন আমরা বলে দিব। আর এই মালগুলো দেখে যে আমাদের কিছু পট্টিওয়ালা মাল বানানো, জিন্সের ভিতরে এটা এক নম্বর মাল বলে, এই মালটা বানানো দেখেন। আর এছাড়া আমি আপনাদের এখন গোডাউন দেখাবো আমাদের। এই যে গোডাউনের ভিতরে কিছু কম দামি মাল আমরা বানিয়ে রাখছি, যেটাকে বলে টিস্যু কাভার। এখানে জেবিএল, কি ফোর, আর সি এফ, ক্যাকটিন, বইয়ে সব ধরনের মাল এখানে বানানো আছে। এছাড়া যাদের মাল ছোট বড় বাংলা বটি ঢাকা থেকে বা ঢাকার বাইরে থেকে মন মতো বানান বা কিনেন, তাদের জন্য সুবিধা আছে। আপনারা ফোন দিয়া কিভাবে মাপ দিতে হবে আমরা বলে দেব, ফোন দিবেন, আপনাদের দেখিয়ে দিব, ওইভাবে মাপ দিবেন। যে কোনো সাইজ, যে কোনো বক্সের কাভার আমরা বানায়া থাকি এবং কি বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রত্যেকটা জেলায় আমরা মাল দিয়ে থাকি কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে। আপনারা কিছু টাকা অ্যাডভান্স করলেই মাল পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা টাকা দিয়ে বাকি মাল তুলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। মালে যদি কোনো সমস্যা হয় মাল ফেরত দেওয়ার অপশন রয়েছে আমাদের কাছে, মাল চাইলে ফেরতও দিতে পারবেন। যে মাল নিছেন মালটা হয়নি, মালটা আবার চেঞ্জ করে নিতে পারবেন।